সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চলে যাচ্ছেন পিটার হাস, পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে যাকে মনোনীত করলেন বাইডেন। দিনাজপুরে দুর্ঘটনায় পুলিশের এসআই সহ তিনজন নিহত। হবিগঞ্জে সংঘর্ষের ঘটনায় নিহত বেড়ে পাঁচ। জাতীয় পার্টির নেতা চুন্নুর মন্তব্যের পর বরাদ্দের তথ্য ফেসবুকে দিলেন ব্যারিস্টার সুমন। ইসরায়েলের সঙ্গে প্রকাশ্য অপ্রকাশ্য সব সম্পর্ক ছিন্ন করতে হবে দাবি জামায়াতের। ব্রাহ্মণবাড়িয়ায় ছাত্রলীগের সমাবেশে সংঘর্ষ, মাথা ফাটল তিন কর্মীর। গরম কমলে বড়সড় আন্দোলন, যা বললেন মাহমুদুর রহমান মান্না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। চলে যাচ্ছেন পিটার হাস, পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে যাকে মনোনীত করলেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন Bangladesh এ পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসাবে ডেভিড স্লেটন মিলিকে মনোনীত করেছেন। তিনি বর্তমানে বেইজিংয়ে মার্কিন দূতাবাসে ডেপুটি চিফ অব মিশনের দায়িত্ব পালন করছেন। ডেভিড স্লেটন মিল এর আগে ঢাকায় ডেপুটি মিশন প্রধান ছিলেন। বৃহস্পতিবার প্রেসিডেন্ট বাইডেন Bangladesh এ পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসাবে ডেভিড স্লেটন মিলের নাম ঘোষণা করেন। Bangladesh এ পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসাবে জ্যেষ্ঠ কূটনৈতিক মিলির মনোনয়ন এরই মধ্যে সিনেটে পাঠানো হয়েছে। সিনেটে শুনানির পর মিলিকে যোগ্য মনে হলে তবেই মনোনয়ন চূড়ান্ত করে রাষ্ট্রদূত করে তাকে ঢাকায় পাঠানো হবে। মিলি ঢাকায় রাষ্ট্রদূত হলে বর্তমান রাষ্ট্রদূত পিটার হাসের স্থলাভিষিক্ত হবেন। জ্যেষ্ঠ কূটনৈতিক মিলি বেইজিংয়ে দায়িত্ব পালনের আগে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের Economic Bureau Trade Policy and Negotiation বিভাগের উপসহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নীতি ও বাস্তবায়ন বিভাগের পরিচালক ছিলেন তিনি। দিনাজপুরের দুর্ঘটনায় পুলিশের এসআই সহ তিনজন নিহত। দিনাজপুরে একই দিনে ট্রাকের ধাক্কায় পুলিশের এসআই, ট্রেনে কাটা পড়ে শিক্ষক এবং কাভার্ড ভ্যানের ধাক্কায় এক জেলে নিহত হয়েছেন। এ ঘটনায় এক পুলিশ সদস্য সহ চারজন আহত হয়েছেন। নিহতরা হলেন ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার দোগাছি গ্রামের বাসিন্দা ও দিনাজপুর কোতোয়ালি থানার এসআই মমতাজ আলী, নবাবগঞ্জ উপজেলার শালঘরিয়া গ্রামের মৃত জমিরুদ্দিনের ছেলে অবসরপ্রাপ্ত শিক্ষক শহীদুল ইসলাম ও পার্বতীপুর উপজেলার হরিরামপুর আবাসনের বাসিন্দা মজিবুর রহমানের ছেলে শামসুল হক। তিনি পেশায় একজন জেলে ছিলেন। কোতোয়ালি থানার ওসি ফরিদ হোসেন জানান, বৃহস্পতিবার বিকেলে কোতোয়ালি থানার এসআই মমতাজ আলী ও এএসআই মোহাম্মদ জলিল একটি মামলা তদন্তের জন্য মোটরসাইকেল যোগে দশ মাইল মোড়ের দিকে যাচ্ছিলেন। এএসআই মোহাম্মদ জলিল মোটরসাইকেল চালাচ্ছিলেন, এসআই মমতাজ আলী পেছনে বসা ছিলেন। বিকেল পাঁচটার দিকে সদর উপজেলার এক নম্বর চেহেলগাজী ইউনিয়নের নসিপুর স্কুল অ্যান্ড কলেজের সামনে এলে পেছন দিক থেকে একটি ট্রাক তাদেরকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলেই এসআই মমতাজ আলী মারা যান। হবিগঞ্জে সংঘর্ষের ঘটনায় নিহত বেড়ে পাঁচ। হবিগঞ্জের বানিয়াচং উপজেলায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। এ সময় শতাধিক লোক আহত হয়েছে। নিহতরা হলেন আগুয়া গ্রামের আব্দুল কাদির, সিরাজ মিয়া, লিলু মিয়া, তার ভাই জিলু মিয়া ও আনু মিয়া। আহতদের পরিচয় জানা যায়নি। বৃহস্পতিবার দুপুরে উপজেলার আগুয়া বাজারে এ ঘটনা ঘটে বলে বানিয়াচং সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার পলাশ রঞ্জন দে নিশ্চিত করেছেন। তিনি জানান, বানিয়াচং থানা, সুজাতপুর তদন্ত কেন্দ্র ও হবিগঞ্জ পুলিশ লাইন্স থেকে পুলিশ সদস্যরা এসে অর্ধ শতাধিক রাউন্ড বুলেট ও টিয়ার শেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আহতদের হবিগঞ্জ আড়াইশো শয্যা আধুনিক জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। এর মাঝে গুরুতর অবস্থায় চারজনকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। পলাশ রঞ্জন দে বলেন, উপজেলায় মন্দরি ইউনিয়নের আগুয়া গ্রামে ইউপি সদস্য সোহেল মিয়ার সঙ্গে পরাজিত ইউপি সদস্য প্রার্থী বদির মিয়ার বিরোধ ছিল। বৃহস্পতিবার দুপুরে এই দুজনের সমর্থনকারী অটোরিকশা চালক আব্দুল কাদের ও স্টান্ট ম্যানেজার বদির মিয়ার মধ্যে বাজারে ঝগড়া হয়। এক পর্যায়ে উভয় পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে ঘটনাস্থলেই আব্দুল কাদের ও সিরাজ মিয়ার মৃত্যু হয়। চুন্নুর মন্তব্যের পর বরাদ্দের তথ্য ফেসবুকে দিলেন ব্যারিস্টার সুমন। বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু প্রশ্ন তোলার পরদিনেই উন্নয়ন বরাদ্দের তথ্য প্রকাশ করলেন সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড আইডি থেকে এই তথ্য প্রকাশ করেন তিনি। গতকাল তিনি ফেসবুক স্ট্যাটাসে অনুদানের তথ্য জানিয়ে লেখেন, সুখবর, মাধবপুর চুনারিঘাটবাসীর জন্য দুই লক্ষ এগারো হাজার টাকা ঐচ্ছিক অনুদানের জন্য বরাদ্দ হয়েছে। এর আগে গত মঙ্গলবার সংসদে সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমনকে ইঙ্গিত করে বক্তব্য দিয়েছেন জাতীয় পার্টির সংসদ সদস্য ও বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। তার দাবি, ব্যারিস্টার সুমন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সংসদ সদস্যদের ভাতা বরাদ্দ জানিয়ে দিচ্ছেন, যার মাধ্যমে অন্য সংসদ সদস্যদের সম্পর্কে ভুল বার্তা যাচ্ছে জনগণের কাছে। এরপর গতকাল বুধবার চুন্নুর বক্তব্যের প্রতিক্রিয়ায় সুমন বলেছেন, আমি মনে করি এটা লুকানোর কিছু নেই, এটা বললে স্বচ্ছতা হয়। আমি জনগণের জন্য কত টাকা বরাদ্দ পেয়েছি সেটি জানিয়েছি। আমি মনে করি এটা জানার অধিকার তাদের আছে। আমরা তো এই টাকার মালিক না, আমরা ট্রাস্টি। যেমন ব্যাংক জনগণের টাকার ট্রাস্টি, তারা মানুষের টাকা রাখে এবং সময় মতো ফেরত দেয়, আমরাও তেমনই। তিনি আরো বলেন, আমি তো কোনো মিথ্যা কথা বলিনি, আমি তো চুরি করব না, তাহলে লুকাবো কেন?
ইসরায়েলের সঙ্গে প্রকাশ্য অপ্রকাশ্য সব সম্পর্ক ছিন্ন করতে হবে দাবি জামায়াতে ইসলামীর। ইসরায়েলের সঙ্গে প্রকাশ্য অপ্রকাশ্য সব সম্পর্ক ছিন্ন করতে হবে এ দাবি জানিয়েছে জামায়াত ইসলামী। ঢাকায় এক প্রতিবাদ সমাবেশে দলটির ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম বলেন, ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনে নির্বিচারে গণহত্যা চালিয়ে এ পর্যন্ত প্রায় চল্লিশ হাজার নিরপরাধ গাজাবাসীকে নির্মমভাবে হত্যা করেছে। ফিলিস্তিনের গাজায় অব্যাহত গণহত্যার প্রতিবাদে বৃহস্পতিবার সকালে রাজধানী ঢাকায় বিক্ষোভ মিছিল শেষে এক সমাবেশে জামায়াত নেতা রেজাউল করিম এসব কথা বলেন। জামায়াত নেতা রেজাউল করিম অভিযোগ করেন, বর্তমান সরকার ইসরায়েল বান্ধব সরকার। তিনি সরকারের উদ্দেশ্যে বলেন, ইসরায়েলের সঙ্গে প্রকাশ্য অপ্রকাশ্য সব সম্পর্ক ছিন্ন করতে হবে। জাতীয় সংসদের চলতি অধিবেশনে ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আনতে হবে। জামায়াতের এই নেতা বলেন, বর্বর ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনে নির্বিচারে গণহত্যা চালিয়ে এ পর্যন্ত প্রায় চল্লিশ হাজার নিরপরাধ গাজাবাসীকে নির্মমভাবে হত্যা করেছে। মূলত ইসরায়েলের বর্বরতা হালাকু খানের বাগদাদ ধ্বংসের নিষ্ঠুরতাকেও হার মানিয়েছে। জায়নবাদীরা যা করছে তা রীতিমতো যুদ্ধাপরাধ, তাই বর্বর ইসরায়েলি বাহিনীকে বিচারের সম্মুখীন করতে হবে। তিনি অবিলম্বে গাজায় ইসরায়েলি হামলা বন্ধ করতে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোকে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। ব্রাহ্মণবাড়িয়ায় ছাত্রলীগের সমাবেশের সংঘর্ষ, মাথা ফাটল তিন কর্মীর। ব্রাহ্মণবাড়িয়ায় শুক্রবার দুপুরে জেলা ছাত্রলীগের কর্মী সমাবেশ চলাকালে দুই সাংগঠনিক সম্পাদকের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় তিনজন আহত হয়েছে। তারা সবাই মাথায় আঘাতপ্রাপ্ত হয়েছেন। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত ছাত্রলীগ কর্মীরা হলেন পৌর এলাকার কাজীপাড়ার শামসুল আলমের ছেলে ও জামিয়া কোরআনিয়া সৈয়দুন্নেসা মাদ্রাসার শিক্ষার্থী সাদাফ, একই এলাকার শাকিল মিয়ার পুত্র নীরব ও খন্দকার বিপুল মিয়ার পুত্র খন্দকার নূর। আহতরা জেলা সদর হাসপাতালে চিকিৎসা নেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শী জানায়, দুপুরে শহরে বঙ্গবন্ধু স্কোয়ারে জেলা ছাত্রলীগের কর্মী সমাবেশ চলছিল। কর্মী সমাবেশ চলাকালে জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মহসিন মোল্লার সমর্থকেরা সমাবেশ স্থলের পাশে সমবায় মার্কেটের সামনে জড়ো হন। এ সময় আরেক সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন আফ্রিদির সমর্থকেরা তাদের উপর চড়াও হয়। হামলায় মহসিনের তিন কর্মী আহত হলে জেলা সদর হাসপাতালে এনে চিকিৎসা দেওয়া হয়। গরম কমলে বড়সড় আন্দোলন, যা বললেন মাহমুদুর রহমান মান্নার। গরম কমলে বড়সড় আন্দোলন, যা বললেন মাহমুদুর রহমান মান্না। গরম কমলে বড়সড় আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, গরম কমলে আমরা বড় আন্দোলনে নামব। এ আন্দোলন আওয়ামী লীগকে সরিয়ে বিএনপিকে ক্ষমতায় আনার আন্দোলন নয়। এ আন্দোলন হবে জিনিসপত্রের দাম কমানোর, ঋণের বোঝা কমানোর।
এ আন্দোলন হবে বিদ্যুতের দাবি আদায়ের। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক প্রতীকী অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিদ্যুৎ, জ্বালানি ও রেলের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে অবস্থান কর্মসূচির আয়োজন করে Bangladesh নাগরিক অধিকার আন্দোলন। মাহমুদুর রহমান মান্না বলেন, শেখ হাসিনা সরকারের সঙ্গে কোনো আপোষ নেই। এ সরকারকে মানি না এবং মানবও না। এ সরকার যাই করুক তাদের মানার কোনো প্রশ্নই আসে না। দেশের মানুষের জন্য আমাদের লড়াই করতে হবে। তিনি আরো বলেন, আওয়ামিলিগ সারা দেশে জনগণকে অসুস্থ করে নিজেদের চেহারা ভালো করেছে। আগামী তিন মাস বিদেশ থেকে প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করার টাকা পর্যন্ত সরকারের কাছে নেই। আমাদের রপ্তানি বাড়ানোর আর কোনো সুযোগ নেই। শুধু বিদেশিরা যদি আমাদের ডলার দেয় তাহলে দেশ বাঁচতে পারে, অন্যথায় দেশকে এ সরকার বাঁচাতে পারবে না।